আসসালামু আলাইকুম। আজকে এইচএসসি 25-এর জন্য 10 থেকে 12টা এমন কিছু টাইপ বলে দিব, যেই টাইপগুলোর ভিতরেই ICT পরীক্ষা তোমার 5টা সৃজনশীল শিওর কমন থাকবে। তো তোমার কাজ হবে ক্লাসটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়া এবং আমি যেই টাইপগুলো বলে দেবো এই টাইপগুলো ভালোভাবে শেষ করে ফেলা। এবং আমি এই টাইপগুলোর উপরে প্রত্যেকটা টাইপের উপরে ক্লাস নিয়েছি, টাইপ ভিত্তিক ক্লাস নিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সর্বোচ্চ প্রত্যেকটা ক্লাস 10 থেকে 12 মিনিট, এরকম 4-5টা ক্লাস আছে। আর একটা ক্লাস সৃজনশীল উপরে নিয়েছি ফোর সিকিউর উপরে, যে আমি যে টাইপগুলো বলছি ওই টাইপগুলো থেকে যে বিগত সালে কোশ্চেন আসছে। এবং আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে রাখবো, তোমরা কিন্তু ক্লাসগুলো করে ফেলবা, ঠিক আছে? চলো টপ টাইপগুলো দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে virtual reality, robotics, cryosurgery, biometrics, artificial intelligence, nano technology, এই 6টা টপিক। প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল লাগবে শিওর কমন, তুমি যে কোনো বোর্ড চ্যালেঞ্জ। আমি পরীক্ষার পরের দিন, পরীক্ষার দিন প্রশ্ন হাতে পাইয়া আমি প্রুফ দেখাইবো যে আমি যে টাইপগুলো বলে দিচ্ছি এই টাইপগুলোর ভিতরে 5টা সৃজনশীল কমন রয়েছে, ঠিক আছে? তো তোমাদের কাজ হবে মনোযোগ দিয়ে টাইপগুলো পড়ে ফেলা। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু কমেন্টে দিয়ে দিব। প্রথম হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে? তারপরে হচ্ছে রোবোটিক্স। ভার্চুয়াল রিয়েলিটি জিনিসটা কি? কৃত্রিম বাস্তবতা। তারপর হচ্ছে রোবোটিক্স, রোবটের মাধ্যমে যে কোনো কাজ, cryosurgery, biometrics, artificial intelligence, biometrics ব্যক্তিকে অদ্বিতীয় হিসাবে শনাক্ত করার পদ্ধতি। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই টাইপটা আমি কেন রেখেছি? কারণ এআই, বর্তমানে এআই এর যুগ, সব কাজগুলো এআই দিয়ে করে ফেলা হচ্ছে, ঠিক আছে? তাহলে এই জন্য এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা রেখেছি। এই টপিকটা থেকে যে কোনো একটা বোর্ডে দেখবা কোশ্চেন আসে। তারপর ন্যানো টেকনোলজি, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কয়ের মধ্যে আসে গেল। দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্লাস দুইটা কোশ্চেনও দেখা যায়। এখান থেকে একটা টাইপই পড়বা, সেটা হচ্ছে টপোলজি। টপোলজি টাইপের উপর আমি 7 থেকে 10 মিনিট, 10 মিনিটের একটা ক্লাস, 10 থেকে 12 মিনিটের একটা ক্লাস দেওয়া আছে টপোলজি। প্রত্যেকটা টপোলজি একদম সুন্দরভাবে তাদের সুবিধা অসুবিধাগুলো সুন্দরভাবে আলোচনা করা আছে। তুমি টপোলজি টাইপটা থেকে একটা সৃজনশীল কমন পাচ্ছই, ওই ক্লাসটা করে ফেলবো, ঠিক আছে? আর হচ্ছে data transmission mode, data transmission মোডটা ওই ক্লাসটার মধ্যে ছোট্ট করে দেখানো আছে। কোনো কোনো সময় এখান থেকেও হালকা করে কোশ্চেনটা দিয়ে দেয়, তবে তুমি শিওর থাকতে পারো এইখান থেকে আসবে, ঠিক আছে? টপোলজি থেকে কোশ্চেনটা করবে। তারপর তৃতীয় অধ্যায় আমরা চলে যাই। তৃতীয় অধ্যায় থেকে দুইটা কোশ্চেন মাস্ট থাকবে তৃতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? তাহলে দেখো কি কি পড়বা তৃতীয় অধ্যায়ের জন্য। প্রথম টাইপ দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক একদম মাস্ট বি, যে কোনো সৃজনশীলে যে কোনো একটা বোর্ডের মধ্যে দেখবা দুইয়ের পরিপূরকটা আসছে। দুইটা সংখ্যা দিয়ে দিবে, বলবে দুইয়ের পরিপূরকের মধ্যে যোগ নির্ণয় করো, পার্থক্য করো। তারপর সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির রূপান্তর, binary to octal, octal to hexadecimal, মানে এই সংখ্যাগুলো রূপান্তর, দশমিক থেকে বাইনারিতে নাও, বাইনারি থেকে দশমিকে নাও, দশমিক থেকে অক্টালে নাও, এই রূপান্তরগুলো থেকে একটা কোশ্চেন তুমি পাবাই, ঠিক আছে? তারপরে সরলীকরণ, সরলীকরণ গ ঘর মধ্যে এই যে চারটা টাইপ, তৃতীয়টা থেকে দুইটা সৃজনশীলের চারটা টাইপ আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে সরলীকরণ, একটা লজিক্যাল একটা ফাংশন দেওয়া থাকবে, এই ফাংশনটাকে কি বলবে? সরলীকরণ করো, ঠিক আছে? যেমন হচ্ছে মনে করো a plus b into Into A bar plus B bar, এরকম এরকম একটা ফাংশন দেওয়া থাকবে, বলবে এটাকে কি করো, সরলীকরণ করো। তারপরে হচ্ছে ই আঁকো, তোমার সার্কিট আঁকো, এটার কি করো, সার্কিট অঙ্কন করো। এই কোশ্চেন গুলো করে থাকে, ঠিক আছে? এইটা। তারপর হচ্ছে লজিক্যাল ফাংশন থেকে এই যে বর্তনী বা সার্কিটটা বলো, লজিক্যাল ফাংশন থেকে এই যেরকম একটা ফাংশন তোমাকে যেটা দেখাইলাম, এই যে মনে করো এ প্লাস বি, তারপর হচ্ছে A bar plus B bar, এরকম একটা ফাংশন দেওয়া থাকবে, তোমাকে বলবে বর্তনী আঁকতে। তারপর এই যে এইভাবে এইভাবে এই যে এরকম এরকম বর্তনীগুলা যেরকম তোমরা শিখছো, এই বর্তনীগুলা আঁকা শিখবা, ঠিক আছে? এইগুলা আসবে। তৃতীয় অধ্যায় থেকে বললাম দুইটা সৃজনশীল না, দুইয়ের পরিপূরক, সংখ্যা পদ্ধতির রূপান্তর, সরলীকরণ আর লজিক ফাংশন থেকে বর্তনীতে রূপান্তর, এই চারটাটাই বলছি না, দুইটা সৃজনশীল তুমি দেখবা আইসা পড়ছে, আইসা পড়ছে, একদম শিওর আইসা পড়ছে। এবং আমি একটা সৃজনশীল প্র্যাকটিসের যে ক্লাসটা দিয়েছি আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম হবে, ওই ক্লাসটাতে আমি সৃজনশীল প্র্যাকটিসের সাথে সাথে সংখ্যা পদ্ধতি রূপান্তর, সরলীকরণ, লজিক ফাংশন থেকে বর্তনীতে রূপান্তর, এইগুলাই করাই দিছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে ক্লাসটা কিন্তু করে ফেলবা। তারপরে পঞ্চম অধ্যায় দেখো, পঞ্চম অধ্যায় থেকে কিছু টাইপ বলে দেয়, একদম পঞ্চম অধ্যায় এই টাইপ থেকে প্রতি বছর কোশ্চেন আসে। কম্পাইলার, ইন্টারপ্রেটার, কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের পার্থক্য ক্ষয়ের মধ্যে আসবে। তারপরে গ গর জন্য যেটা পড়বা সেটা হচ্ছে algorithm, flowchart, C program, algorithm, flowchart, C program, ঠিক আছে? ওকে, দেখো এখন অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম এটা তো থাকবে। এখন কোনগুলা পড়বো? সেন্টিগ্রেড থেকে ফারেনহাইটে রূপান্তরের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, সংক্ষেপে লিখছি অ্যালগরিদম, এত algorithm, flowchart, C program. Centigrade থেকে ফারেনহাইট, নয়তো ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে রূপান্তরের জন্য algorithm, flowchart, C program practice করবা। তারপর একটা সংখ্যা অধিবর্ষ কিনা, একটা সাল, যে কোনো একটা সাল, এটা অধিবর্ষ কিনা এটা নির্ণয়ের জন্য algorithm, flowchart, C program. Okay, একটা সংখ্যা অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, এটা সুন্দর করে শিখে ফেলবা। তারপরে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম সুন্দরভাবে শিখে ফেলবা, ঠিক আছে? এটা তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য। তারপরে গসাগু লসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম শিখে ফেলবা। তারপরে ধারার মধ্যে ধারার বিভিন্ন ধারা দিয়ে দিবে, বলবে অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম নির্ণয় করো। এখন দেখো যেমন হচ্ছে তোমার 1 2 3, এটা একটা ধারা, 1 2 3, এই ধারা বলবে সমষ্টি, সমষ্টি নির্ণয়ের জন্য কি করো, এই ধারাটার সমষ্টি নির্ণয়ের জন্য তুমি কি করো, এই অ্যালগরিদম বা ফ্লোচার্ট বা সি প্রোগ্রাম যে কোনো একটা জিজ্ঞেস করবে। তারপরে যেমন মনে করো 2 square plus 3 square plus 4 square dot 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 n square পর্যন্ত দেওয়া আছে, বলবে এই ধারাটার কি করো, সমষ্টি নির্ণয় করো। তাহলে এটার ক্ষেত্রেও কিন্তু কি, ধারা সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। এই যে পাঁচটা দিয়ে দিলাম, মোট পাঁচটা, এখানে এই পাঁচটা সুন্দরভাবে প্র্যাকটিস করে ফেলবা, দেখবা পঞ্চম অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসে, দেখবা এইগুলার ভিতরেই থাকবে। এবং আমি কিন্তু বলতেছি প্রুফ দেখাবো যে এইগুলার ভিতরেই থাকবে। আর ইউটিউব চ্যানেলে কিন্তু এই প্রত্যেকটা টাইপ ক্লাস দেওয়া আছে এবং সৃজনশীল প্র্যাকটিস করা দিয়েছে আমি আধা ঘন্টার ভিতরে, ঠিক আছে? এবং সুন্দরভাবে ক্লাসগুলো দেওয়া আছে, 10 থেকে 15 মিনিটের ভিতরে এই টাইপের ক্লাসগুলো সব শেষ করা। টপোলজির একটা ক্লাস 10 থেকে 12 মিনিট তুমি দেখলে একদম এত ক্লিয়ার করে দিচ্ছি। তারপরে বাকি যে সৃজনশীল প্র্যাকটিস, অনেকগুলো সৃজনশীল প্র্যাকটিস করেছি বোর্ড কোশ্চেন, ওইগুলো তুমি করে ফেলবা আধা ঘন্টার মতো। আমি কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? ওকে, আজকের ক্লাসটা এ পর্যন্ত।